Hosanna, Hosanna, Hosanna in the highest.
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যিশু। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আপনাদের সকলকে ডিভাইন লাভ নির্জন ধ্যান কেন্দ্রে তরফ থেকে প্রীতি এবং শুভেচ্ছা পুনরায় জানাচ্ছি। ঈশ্বরের বাণী শুনতে এবং সেই বাণীতে বিশ্বাস করতে, সে বাণী অনুসারে জীবন যাপন করতে আপনাদের সকলের ইচ্ছা আছে। তার জন্য এই বাণীগুলো আপনারা শুনেন এবং সেই বাণী দ্বারা আজকে যে বাণীগুলো আপনারা শুনবেন সেই বাণী আপনাদের জীবনটাকে স্পর্শ করতে এবং আপনাদের নূতন জীবন এই বাণীর মাধ্যমে পাওয়ার জন্য এসব আমরা প্রার্থনা করি। যাত্রাপুস্তক অধ্যায় তিন, যাত্রাপুস্তক অধ্যায় তিনে প্রিয়জনেরা মসির কাহিনী আমরা দেখতে পারি। মিশর দেশে মসির জন্ম এবং সেই মিশর দেশে মানুষ হওয়ার পর মসি মিশর দেশ ছাড়তে বাধ্য হয়েছে। কারণটা সব কিছু যাত্রাপুস্তক থেকে আমরা দেখতে পারি। মসি এখন তার বিবাহ করেছেন এবং তার বিবাহ জীবনের পরে এইসব ঘটনাগুলো ঘটছে। যাত্রাপুস্তক অধ্যায় তিন এক থেকে পদ। মসি মিদিয়ানের যাজক তার শ্বশুর জেত্রোর মেষপাল চড়াচ্ছিলেন। তিনি মেষপাল মরুপ্রান্তরের ওপারে নিয়ে গিয়ে পরমেশ্বরের পর্বত সেই হোরেবে এসে পৌঁছলেন। তখনকার সময় ঈশ্বর দেখা করত সে পর্বতে, পর্বতে ঈশ্বর মানে নিজেকে প্রকাশ করত। সে হোরেব পর্বত এবং সিনাই পর্বত এবং যিশুর স্বামী তাবর পর্বত, এইসব পর্বতের কথাগুলো একটু মনে করতে আপনাদেরও আমি আমন্ত্রণ করছি। সেই সময় প্রিয়জনেরা, নাহলে আগে ঈশ্বর নিজেকে প্রিয়জনেরা সেই পাহাড়ে মানে নিজেকে প্রকাশ করার জন্য ব্যবহার করেছেন। ঈশ্বর এই সময়ে মসির কাছে নিজেকে প্রকাশ করছেন। সে প্রকাশ এইভাবে হয়েছে। প্রভুর দূত একটা ঝোপের মধ্য থেকে বেরিয়ে আসা অগ্নিশিখায় তাকে দেখা দিলেন। তিনি তাকালেন আর দেখো, ঝোপটা আগুনের মধ্যে জ্বলছে, অথচ পুড়ে যাচ্ছে না। মসি ভাবলেন, আমি এক পাশ দিয়ে এই অসাধারণ দৃশ্য দেখতে চাই। মসি যখন সেই দৃশ্য দেখতে যাচ্ছেন। ঈশ্বর মোশিকে ডাকলেন এবং ঈশ্বরের সঙ্গে মোশির কথাবার্তা চলছে। মোশিকে ঈশ্বর মানে বেছে নিতে চান সে মিশর দেশে যেতে এবং তার জনগণকে তাদের দাসত্ব অবস্থা থেকে মুক্ত করার জন্য ঈশ্বর মানে মোশিকে নিযুক্ত করছেন। মোশি প্রথমে সম্মত হন না, মোশি মানে সেই দায়িত্ব নিতে রাজি নেই। মাঝখানে মোশি মানে ঈশ্বরকে প্রশ্ন করছেন, আপনার নাম কি আছে? যখন আমি মিশর দেশে যাব, মিশরীয়দের কাছে আপনার কি পরিচয় আমি দেব? তখন ঈশ্বর মোশিকে বললেন, যাত্রা পুস্তক অধ্যায় তিন চোদ্দ পদ, পরমেশ্বর মোশিকে বললেন, আমি সেই আছি যিনি আছেন। ঈশ্বর মানে তার পরিচয় এইভাবে মোশির কাছে রাখলেন, আমি আছি যিনি আছেন। খ্রিস্টে আমার প্রিয়জনেরা, সেই কথা আস্তে আস্তে এবং যিশু সময় যখন এলো, যিশুতে এই কথাগুলো প্রিয়জনেরা পূরণ হয়েছে, নইলে সাধিত হয়েছে। যিশু যখন এই পৃথিবীতে এলেন, তিনি ঈশ্বর আছেন, সেই কথা তিনি নিজে প্রকাশ করেছেন। যেমন ঈশ্বর মানে মোশির কাছে নিজেকে পরিচয় এইভাবে দিলেন, আমি আছি যিনি আছেন। যিশুর আগমনের কথা আমাদের সকলের জানা আছে, প্রিয়জন মনে আছে। গাব্রিয়েল দূত যখন মারিয়ার কাছে এলেন, মারিয়ার কাছে আসার পর গাব্রিয়েল দূত মারিয়াকে এই কথা জানিয়ে দিলেন, তুমি গর্ভবতী হবে, পবিত্র আত্মার প্রভাবে তুমি গর্ভধারণ করবেন, তুমি একটি পুত্র সন্তানকে প্রসব করবেন, তুমি তার নাম যিশু রাখবেন। সেই একই কথা সেই দূত যোসেফকেও জানিয়ে দিলেন। মত্তি রচিত মঙ্গল সমাচার অধ্যায় এক একুশ পদে সেই বাণীটা আমরা দেখতে পারি। মত্তি রচিত মঙ্গল সমাচার অধ্যায় এক একুশ পদ, দূত যোসেফকে বলে দিলেন, সে একটি পুত্র সন্তান প্রসব করবে আর তুমি তার নাম যিশু রাখবেন। তাহলে তাকে নাম দেওয়া হয়েছে যিশু, এবং সেই নামে যিশুর পরিচয় আছে। সেই যিশু স্বয়ং ঈশ্বর আছে, সেই কথা তিনি এই পৃথিবীতে থাকাকাল প্রকাশ করেছেন। এবং কেউ কেউ প্রিয়জনেরা, যিশুর অনুগামীরা নাহলে যিশু শিষ্যরা, তাদের উদাহরণটাও আমরা জানি। যখন পণ্ডিতেরা শিশু যিশু দর্শন করতে এসেছিল, তারা বলছিল, ইহুদিদের নবজাত রাজা কোথায়? আমরা তার সামনে প্রণিপাত করতে এসেছি।
শিমেয়ন যখন শিশু যিশুকে কোলে নিলেন, সেই যিশুকে চিনতে পেরে তিনি ঘোষণা করলেন এবং নাথানিয়েল যিশুকে চিনতে পেরে যিশুর প্রকাশ করলেন। সিমন পিতর যখন যিশু শিষ্যদের কাছে প্রশ্ন করলেন, আমি এই কি আমি কে এই বিষয়ে তোমরা কি বলো, তখন সিমন পিতর এই উত্তর দিলেন। সেই উত্তর ছিল, সিমন পিতর এই বলে উত্তর দিলেন, মথি রচিত মঙ্গল সমাচার অধ্যায় ষোলো ষোলো পদ, আপনি সেই খ্রিস্ট জীবনময় ঈশ্বরের পুত্র। এবার প্রিয়জনেরা, যিশু নিজে এই কথা প্রকাশ করেছেন। মথি রচিত মঙ্গল সমাচার অধ্যায় চোদ্দ, সেই ভাগটা প্রিয়জনেরা যিশুর রুটি চিহ্ন সম্বন্ধে কথা বলছেন। যিশু পাঁচখানা রুটি এবং দুটো মাছ নিয়ে প্রায় পাঁচ হাজার মানুষকে খাওয়ালেন। সেই খাওয়ানোর পর যিশু তার শিষ্যদের মানে আদেশ করলেন তারা যেন নৌকা নিয়ে ওপারে যান। তিনি নিজে জনগণকে বিদায় দেবেন এবং বিদায় দেওয়ার পর তিনি পাহাড়ে উঠলেন প্রার্থনা করার জন্য। দীর্ঘক্ষণ তিনি সেই পাহাড়ে ছিলেন এবং প্রার্থনা শেষ করে মথি রচিত মঙ্গল সমাচার অধ্যায় চোদ্দ পঁচিশ পদ, রাত যখন চার প্রহর, তখন তিনি সমুদ্রের উপর দিয়ে হেঁটে তাদের কাছে এলেন। তাকে সমুদ্রের উপর দিয়ে হাঁটতে দেখে শিষ্যরা আতঙ্কিত হলেন। তারা বললেন, এই যে ভূত, এবং ভয়ে চিৎকার করতে লাগলেন। কিন্তু যিশু তখনই তাদের সঙ্গে কথা বলতে শুরু করলেন এবং তিনি বললেন, সাহস ধরো, আমি আছি, ভয় করো না। যিশু প্রিয়জনেরা সে সমুদ্রের উপর দাঁড়িয়ে তিনি নিজেকে শিষ্যদের কাছে এইভাবে প্রকাশ করলেন, ভয় করো না, সাহস ধরো, আমি আছি। যখন রচিত মঙ্গল সমাচার অধ্যায় আট, যিশু প্রিয়জনেরা যখন কথা বলছিলেন, যিশু যখন তাদের শিক্ষা দিচ্ছিলেন, তিনি তাদের কাছে এই কথা বললেন। যখন রচিত মঙ্গল সমাচার অধ্যায় আট চব্বিশ পদ, আমি তো আপনাদের বলেছি, আপনাদের নিজেদের পাপে থেকে আপনারা মরবেন, কারণ আপনারা যদি আপনারা যদি না বিশ্বাস করেন যে আমি আছি, তবে আপনাদের নিজেদের পাপে থেকে মরবেন। যিশুতে যদি বিশ্বাস না করলে, যিশু এই কথা বললেন, তোমরা সকলে মরবে। কিভাবে প্রিয়জনরা মৃত্যু হবে? পাপে।
সাধু পলের কথা আছে প্রিয়জনেরা, রোমীয়দের কাছে সাধু পলের ধর্মপত্র, সাধু পল প্রিয়জনেরা এই বিষয় নিয়ে যখন আলোচনা করছিলেন, তিনি প্রিয়জনেরা স্পষ্টভাবে এই কথা আমাদের জানিয়ে দিলেন, পাপের একটা প্রতিফল আছে প্রিয়জনেরা। রোমীয়দের কাছে সাধু পলের ধর্মপত্র অধ্যায় ছয় তেইশ পদ, সাধু পল বলছেন পাপের মজুরি নাহলে পাপের ফল মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান, ঈশ্বরের অনুগ্রহ দান আমাদের প্রভু যীশু খ্রিস্টে অনন্ত জীবন। পাপ করলে প্রিয়জনেরা মৃত্যু হবে, এবং যারা পাপ করে তারা মৃত অবস্থাতে আছে। তার জন্য হারানো পুত্রের উদাহরণটা দেখলে আমরা বুঝতে পারি, যখন হারানো পুত্র সে ঈশ্বরের কাছে ফেরত এসেছে, ঈশ্বর মানে তাকে দেখে এই কথা বলেন, আমার এই ছেলে মৃতই ছিল, এখন বেঁচে উঠেছে, হারানোই ছিল, এখন পাওয়া গিয়েছে। তাহলে যিশু বলছেন, আমি তো আপনাদের বলেছি আপনাদের নিজেদের পাপে থেকে মরবেন, কারণ আপনারা যদি না বিশ্বাস করেন যে আমি আছি, তবে আপনাদের নিজেদের পাপে থেকে মরবেন। সেই কথা প্রিয়জনেরা যিশু পূরণ করলেন কিভাবে প্রিয়জনেরা? তার শিষ্যদের এবং যারা তার অনুগামী হবে তাদের জন্য প্রভু স্পষ্টভাবে এই কথা বললেন। কিরকম প্রিয়জনেরা সেই কথা? মত্তি রচিত মঙ্গল সমাচার অধ্যায় আঠাশ কুড়ি পথে প্রিয়জনেরা, যখন তিনি এই পৃথিবী ছেড়ে স্বর্গে চলে যাচ্ছেন, স্বর্গে চলে যাওয়ার আগে মত্তি প্রিয়জনেরা তার মঙ্গল সমাচার এই কথা বলে সংগ্রহ করছেন। তার মঙ্গল সমাচারের শেষ কথা হচ্ছে এইরকম প্রিয়জনেরা, আমি তোমাদের যা আজ্ঞা করেছি সেই সমস্ত তাদের পালন করতে শেখাও, আর দেখো আমি প্রতিদিন তোমাদের সঙ্গে আছি যুগান্ত পর্যন্ত। সেই কথা প্রিয়জনেরা পুনরায় উঠতে আমরা দেখছি যিশু বলছেন আমি আছি। কিরকম প্রিয়জনেরা? এখন আমি আছি তোমাদের সঙ্গে। ঈশ্বর হয়ে তিনি মানুষের সঙ্গে থাকবেন, নইলে থাকতে চান। সেই কথা প্রিয়জনেরা প্রভু শিষ্যদের কাছে বললেন প্রিয়জনেরা, নইলে তিনি প্রকাশ করলেন। মত্তি রচিত মঙ্গল সমাচার অধ্যায় আঠারো প্রিয়জনেরা, অধ্যায় আঠারোতে একটা বিশেষ বাণী আছে, একটা বিশেষ বাণী আছে। সেই বাণী হচ্ছে এরকম আঠারো কুড়ি পদ, কেননা যেখানে দু তিনজন আমার নামে একত্র হয় আমি সেখানে তাদের মধ্যে আছি। তাহলে ঈশ্বর যে কথা প্রিয়জনেরা মসিকে বললেন, আমি আছি যিনি আছেন। প্রভু জীবনকালে প্রিয়জনেরা এই কথা বারবার বললেন আমি আছি, তাহলে তিনি স্বয়ং ঈশ্বর আছেন। সেই কথা প্রিয়জনেরা আপনাদের সকলকে বিশ্বাস করতে হবে, গ্রহণ করতে হবে, স্বীকার করতে হবে। কেন? তিনি একমাত্র ঈশ্বর যিনি এই পৃথিবীতে এলেন। তার জন্য শিষ্যচরিত অধ্যায় চার বারো পদে লেখা আছে, ঈশ্বরের এই বিশেষ বাণী প্রিয়জনেরা, আকাশের নিচে মানুষের কাছে যত নাম দেওয়া থাকুক না কেন, কেবল যিশুর নামে পরিত্রাণ পেতে পারি বলে স্থির করা আছে।
যখন আমরা প্রত্যাদেশ গ্রন্থে আছি প্রিয়জনেরা, তার আগে প্রিয়জনেরা আরেকটা বাণী বলছি, হিব্রুদের কাছে ধর্মপত্র অধ্যায় তেরো আট পদ, যীশুখ্রিস্ট একই আছেন কাল, আজ এবং চিরকাল। যিশুকে প্রিয়জনেরা ঈশ্বর সেই কথা বিশ্বাস করতে আজকে এ বাণী শ্রবণের মাধ্যমে, এবং সেই ঈশ্বর প্রিয়জনেরা এই পৃথিবীতে এসে চলে গিয়েছেন সেই কথা নেই প্রিয়জনেরা। যেমন যিশু বললেন, আমি আছি যুগান্ত পর্যন্ত তোমাদের সঙ্গে, কেননা দু তিনজন আমার নামে একত্রিত হয়ে আমি তাদের মাঝখানে আছি। তাহলে আপনার বাড়িতে প্রিয়জনেরা যখন দু তিনজন আপনারা আছেন, তাহলে সেই জায়গায় আপনি যিশুর উপস্থিতি উপলব্ধি করতে পারবেন। আপনাদের আমি অনুরোধ করছি প্রিয়জনেরা, প্রত্যেকদিন কিছুক্ষণ প্রিয়জনেরা যিশুর নামে একত্রিত হয়ে প্রার্থনা করতে, নাহলে যিশুর কথাগুলো আলোচনা করতে, ঈশ্বরের বাণীগুলো পড়তে যদি আপনি এক হয়ে থাকলে প্রভুর প্রতিশ্রুতি আছে, সেই প্রতিশ্রুতি প্রিয়জনেরা আপনার জীবনে আপনার পরিবারে পূরণ হবে। দ্বিতীয় কথা প্রিয়জনেরা, যিনি আছেন, যেমন ঈশ্বর বললেন প্রিয়জনেরা মোশিকে, আমি আছি যিনি আছেন। প্রত্যাদেশ গ্রন্থ যখন আমরা দেখি প্রিয়জনেরা, প্রত্যাদেশ গ্রন্থ বাইবেলের শেষ বই আছে, সেই শেষ বইতে প্রিয়জনেরা যখনের কাছে মানে ঈশ্বর নালে প্রভু যিশু এই কথা বললেন, প্রত্যাদেশ গ্রন্থ অধ্যায় এক আট পদ, যিশু বললেন আমি আলফা ও ওমেগা। এই কথা প্রভু ঈশ্বর বলছেন, যিনি আছেন, যিনি ছিলেন, যিনি আসছেন, যিনি সর্বশক্তিমান। প্রত্যাদেশ গ্রন্থ প্রিয়জনেরা, শেষে প্রিয়জনেরা প্রভু এই কথা বললেন, প্রত্যাদেশ গ্রন্থ অধ্যায় বাইশ তেরো পদ প্রিয়জনেরা, আমি আলফা ও ওমেগা, প্রথম ও শেষ, আদি ও অন্ত। যিশুতে প্রিয়জনেরা পুরাপুরি বিশ্বাস করতে, যিশুকে প্রিয়জনেরা পুরাপুরি বিশ্বাস করতে আজকে এই বাণী শ্রবণ প্রিয়জনেরা, যখন ঈশ্বরের এই বাণী শোনেন, প্রভু যিশুর যে বিশ্বাস আপনাদের আছে, ইতিমধ্যে প্রিয়জনেরা আপনাদের বিশ্বাস আছে, সেই বিশ্বাসে আপনি মানুষ হচ্ছেন নাহলে মানুষ হতে পেরেছে, সেই বিশ্বাসটা প্রিয়জনেরা এই বাণীর মাধ্যমে আরও দৃঢ় করতে, কেননা আমি আছি, যিনি আছেন তিনি আছেন প্রিয়জনেরা আমাদের সঙ্গে, আমাদের দৈনন্দিনে ব্যবহারে, আচরণে, কথা কথাবার্তায়, চলাফেরায় প্রিয়জনেরা যিশুকে যেন আমরা দেখতে পারি, উপলব্ধি করতে পারি, জানতে পারি প্রিয়জনেরা, যিশুর কথাগুলো যেন আমাদের জীবনে, যেন আমাদের জীবনটাকে গড়ে তুলতে, শক্ত করতে, সাহায্য করতে এই মুহূর্তে প্রার্থনা করি। এই কথা প্রিয়জনেরা আজকে যদি আপনার ইচ্ছা থাকলে অবশ্যই প্রভু আপনাকে প্রেরণা দেবেন। ঈশ্বর এই কথা প্রিয়জনেরা নিজের সম্বন্ধে বলেছেন, আমি আছি, যিনি আছেন। নাহলে প্রিয়জনেরা যীশুখ্রিস্ট একই আছেন কাল, আজ এবং চিরকাল।
যিনি আছেন, যিনি ছিলেন, যিনি আসছেন, যিনি সর্বশক্তিমান। এই কথাগুলো প্রিয়জনেরা বারবার বলতে, নাহলে মনে করতে প্রভুর আশীর্বাদ প্রিয়জনেরা, নাহলে প্রভুর স্পর্শ। আপনি রোগী আছেন, প্রভু আপনার সেই রোগ থেকে আপনাকে তখন নিরাময় করবেন। আপনি কোনো সমস্যাতে পড়ে আছেন, প্রভু সেই সমস্যা আপনার জীবনে সমাধান করবেন। আপনার জীবনে কোনো প্রতিকূল অবস্থা আছে, সেটা প্রভুর মাধ্যমে অনুকূল হয়ে যাবে। প্রভুর অজস্র আশীর্বাদ প্রিয়জনেরা আজকে প্রভু আপনার জীবনে, আপনার পরিবারে প্রদান করতে এই মুহূর্তে প্রার্থনা করছি এবং আপনাদের সকলকে আশীর্বাদ করছি। প্রভু যিশুর আশীর্বাদ এবং তার শান্তি অনুগ্রহে আপনারা সকলে থাকতে প্রার্থনা করে ডিভাইন লাভ নির্জন ধ্যান কেন্দ্রের তরফ থেকে আপনাদের ভাই বোনেরা সকলকে জয় যিশু।
Hosanna in the highest.